আচ্ছা, কখনো কি শুনেছেন মানুষ মৃত্যুর পরেও ফিরে এসেছে? শুধু ফিরেই আসেনি, তার নিজের বন্ধুকে উপকার করার উদ্দেশ্যে ফিরে এসেছে। জি হ্যাঁ, এমনই এক অলৌকিক ঘটনা নিয়ে আজকের এপিসোডে ফিরে এসেছি আমি Jeffrey Khan. Welcome to the horror podcast on Bhoutik Review. আশা করছি আপনাদের আজকের এপিসোড অনেক বেশি ভালো লাগবে। আজকের গল্পের নাম ফিরে আসা, এবং আজকের গল্পটি আমাকে পাঠিয়েছেন সাকিব খান, এবং আশা করছি আজকের গল্প আপনাদের কাছে চমকপ্রদ লাগবে, একই সাথে ভয়াবহ রকম সুন্দর লাগবে। আজকের গল্পটি আমি পেয়েছি যেভাবে ঠিক সেভাবে না বলে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি, এক্সপ্লেইন করার চেষ্টা করছি পুরো গল্পটি। সো সবাই সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প। গল্পটি শুরু হয়েছিল আজ থেকে প্রায় 10 বছর আগে। রাজীব এবং সজীব নামে দুই বন্ধু ছিল। তারা দুজন খেলার সাথী ছিল। শুধু খেলার সাথী নয়, একেবারে ছোট থেকে বড় পর্যন্ত তারা একসাথে ছিল। একটা সময় সজীব যখন বড় হয়ে চাকরি করে, তখন রাজীবও চলে যায় তার গ্রামের বাড়িতে তাদের কৃষিকাজে একটা জমি নিয়ে তারা নিজেদের মতো করে জীবিকা নির্বাহ করার জন্য। এভাবে কেটে যায় প্রায় 10-15 বছর। ধীরে ধীরে তারা বড় হতে থাকে। একটা সময় সজীব বিয়েও করে ফেলে এবং বিয়ের প্রায় 2 বছর পর রাজীবের সাথে ফোনে একদিন কথা হয় এবং সেই ফোন কলে রাজীব তাকে জানায় যে, বন্ধু, আমাদের গ্রামে একবার আয়, ঘুরে যা, অনেক ভালো লাগবে, অনেকদিন তো হলো দেখা হচ্ছে না, তাহলে আয় না একবার আড্ডা দিই, সেই পুরনো স্মৃতিগুলো আমরা আবারও নতুনভাবে স্মৃতিচারণ করি। আর সজীব তখনই রাজি হয়ে যায় রাজীবের প্রস্তাবে এবং এখান থেকে শুরু হয় গল্পের দ্বিতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম ফিরে দেখা। সজীব রাজীবের গ্রামের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য তার অফিস থেকে প্রায় 3 দিনের ছুটি নিয়ে নেয় এবং শুধু ছুটি না, ছুটি নিয়ে সে রওনা দিয়ে দেয় সজীবের বাড়ির উদ্দেশ্যে ট্রেনে করে। ট্রেনে প্রায় দীর্ঘ 10 ঘন্টা জার্নি করার পর রাজীবের গ্রামের ট্রেন স্টেশনে পৌঁছে যায় সজীব। আর এখান থেকে শুরু হয় গল্পের তৃতীয় চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম ডার্ক নাইট। ট্রেন যখন সজীবকে ট্রেন স্টেশনে নামিয়ে দিয়ে যায়, তখন ট্রেন স্টেশনটা ছিল একদম খালি, একদম যেন ভুতুড়ে। এবং এমনই এক ট্রেন স্টেশনে নামিয়ে দিয়ে যায় যাকে দেখলে মনে হবে কোনো এক পরিত্যক্ত ট্রেন স্টেশন থেকেও কম নয়। কোনো পোস্ট মাস্টার নেই, সব লাইট যেন বন্ধ ছিল, একদম নীরব নিকষ কালো অন্ধকারের ভেতরে সজীব নেমে পড়ে এক স্টেশনে। সেই স্টেশনে একটা পোকা মাকড় তো দূরের কথা, একটা ঝিঝি পোকার ডাকও যেন শোনা যাচ্ছিল না। এতটাই হিম শীতল এক অদ্ভুত অনুভূতি লক্ষ্য করছিল সজীব। তার গায়ে বারবার কাটা দিয়ে ওঠে, কেননা সে এমন স্টেশনে কখনো আসা তো দূরের কথা, কল্পনাও করেনি। সো যাই হোক, এরপর সজীব আর দেরি করে না, দ্রুত সে স্টেশন থেকে বের হয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা হয় এবং এখান থেকে শুরু হয় গল্পের চতুর্থ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম ভয়।
সজীব যখন হেঁটে হেঁটে গ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছিল তখন বারবার ফোন দিচ্ছিল রাজীবকে, কেননা রাজীব বলে রেখেছিল যে সজীব যখন ট্রেন স্টেশন থেকে নামবে ঠিক তখনই রাজীব তাকে পিক আপ করবে বা তাকে পিক আপ করে তাদের বাড়িতে নিয়ে যাবে, এমনই কথা ছিল। এবং সেজন্য সজীব বারবার ফোন দিচ্ছিল রাজীবকে। কিন্তু অদ্ভুত বিষয়, ফোনটা যেন কোনোভাবেই রাজীবের মোবাইলে ঢুকছিল না এবং একইভাবে বারবার বলছিল ফোন is not connecting. আর এখান থেকে শুরু হয় গল্পের ভয়াবহতা। হাঁটতে থাকে সজীব, তার কাছে মনে হয় এক ভয়াবহ এক ফাঁদে সে পড়ে গেছে। হঠাৎ করে সে লক্ষ্য করলো আকাশ ভেঙে ঝুম বৃষ্টি হওয়া শুরু করেছে। এই বৃষ্টির মাঝে সজীব কি করবে সে বুঝতে পারছিল না। আর তখন শুধু সে আল্লাহর কাছে বারবার বলছিল, হে আল্লাহ, আমাকে উদ্ধার করো এই ভয়াবহ পরিস্থিতি থেকে। আর তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। আর এই ঘটনার এমনই এক ভয়াবহ ঘটনা যা কিনা এই গল্পকে একেবারেই একদম অন্য লেভেলে নিয়ে গেছিল। কি সেই ঘটনা শুনবো পরবর্তী অধ্যায়। আর এই অধ্যায়ের নাম ফ্রেন্ডশিপ নেভার ডাইস। সজীব যখন হেঁটে হেঁটে যাচ্ছিল এবং সে বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছিল, ঠিক তখনই পেছন থেকে একটা মোটর বাইক তাকে উদ্দেশ্য করে হর্ন বাজাতে শুরু করে এবং তখন সজীব দাঁড়িয়ে যায়। পেছনে তাকে লক্ষ্য করে একটা মোটর বাইক তার পেছনে এসে দাঁড়িয়েছে এবং হেলমেটটা যখন খুললো তখন সে লক্ষ্য করলো এটা আর কেউ নয়, এটা সজীবের বন্ধু রাজীব। এবং সজীব তখন রীতিমতো চমকে উঠে এবং একই সাথে আনন্দে একেবারেই যেন হেসে দেয় এবং জড়িয়ে ধরে রাজীবকে। কিন্তু সে অদ্ভুত একটা ব্যাপার লক্ষ্য করছিল, রাজীব যেন কেমন যেন গম্ভীর হয়েছিল। সজীব রাজীবকে দেখে বলল, কিরে বন্ধু, কেমন আছিস? এতক্ষণ লাগলো তোর ফোনটা ধরতে, তুই তো ফোনও ধরলি না, পিছন থেকে এসে সারপ্রাইজ দিলি। অতঃপর রাজীব আর কোনো কথা না বলে বলল, তুই পেছনে উঠে পড়, বাড়িতে যেয়ে বাকবাকি কথা হবে। এরপর বাইকের পেছনে উঠে ধীরে ধীরে রওনা হলো রাজীব এবং সজীব। তারা যেতে যেতে অনেক রকম গল্প করলো। সজীব বিভিন্ন ধরনের কথা বলছিল, কিন্তু সজীব লক্ষ্য করছিল রাজীব কেন যেন কোনো রকমই কথা বলছে না। তখনই তার সন্দেহ হয়, কি ব্যাপার, রাজীব তো অনেক কথা বলে, আজ কি হলো, রাজীব কেন কথা বলছে না? এবং এই সন্দেহ থেকে বারবার তাকে শুধু প্রশ্ন করতে থাকে। কিন্তু রাজীব শুধু একটাই কথা বলছিল, প্লিজ বন্ধু কথা বলবি না, বাড়িতে গিয়ে সব কথা হবে। এরপর একটা সময় রাজীব সজীবকে তাদের বাড়ির সামনে নিয়ে আসলো এবং বলল, বন্ধু তুই এখানে থাক, বাড়িতে ঢোক, আমি আসছি একটু পরে, বাইকটা পার্ক করে আসি। আর এখান থেকে শুরু হয় গল্পের সর্বশেষ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের নাম মৃত্যুর পর ফিরে আসা।
রাজীব যখন সজীবকে তাদের বাড়ির উঠোনে এসে নামিয়ে দেয় এবং বাইক নিয়ে চলে যায়, তখন সজীব একদম একা দাঁড়িয়েছিল, ভিজে ঝুপঝুপ করছিল একেবারে। ঝুম বৃষ্টিতে তার ব্যাগও রীতিমতো ভিজে যাচ্ছিল। আর দেরি করে না, সরাসরি চলে যায় রাজীবের বাড়ির সামনে সেই দরজায় এবং দরজায় কড়া নাড়া শুরু করে। এরপর রাজীবের বাবা দরজা খুলে দেয় এবং এরপর অদ্ভুত এক ঘটনার সাক্ষী হয় সজীব। কি সেই ঘটনা শুনবো পরবর্তী অধ্যায়। এই অধ্যায়ের নাম নির্মম পরিণতি। রাজীবের বাবা যখন দরজা খোলে তখন সজীব লক্ষ্য করলো রাজীবের বাবা কাঁদছে, তার চোখ দিয়ে যেন অশ্রু গড়িয়ে পড়ছে। এবং রাজীবের বাবা তখন সজীবকে প্রশ্ন করলো, বাবা তুমি এত বছর পর এখানে কি উপলক্ষে, এমন কি হয়েছে যে আজকে আসা লাগলো এই ঝড় বৃষ্টির রাতে? ঠিক তখনই সজীব বলল, কেন চাচা, আপনাদের বাসায় তো আজকে আসার কথা ছিল, রাজীব তো আজ আমাকে এখানে পিক আপ করে নিয়ে এসেছে এবং আমাকে এখনই ড্রপ করে দিল, রাজীব তো একটু পরে চলে আসবে, আর আপনি কেন কাঁদছেন? আর ঠিক তখনই রাজীবের বাবা এমনই এক কথা বলল যা শুনে সজীব হতভম্ব হয়ে গিয়েছিল। রাজীবের বাবা বললেন, সজীব তুমি ভুল বলছো, কেননা রাজীব মারা গেছে গতকাল রাতে এক ভয়াবহ বাইক অ্যাক্সিডেন্ট করে। সজীব যখন এই কথা জানল তখন হতভম্বের মতো হয়ে গিয়েছিল। সে যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে আর দেরি করলো না, রীতিমতো কেঁদে দিল। সজীব তখন বলল, চাচা এটা কিভাবে সম্ভব? একটু আগেই তো রাজীব আমাকে এখানে ড্রপ করে দিল। তখন রাজীবের বাবা একেবারে হতভম্ব হয়ে গেছিল এবং বলেছিল, এটা তোমার সম্পূর্ণ মনের ভুল এবং সম্পূর্ণ ভুল দেখা, আর কিছুই নয়। সজীব এই কথাটা বিশ্বাস করতে পারেনি। অতঃপর সেই রাতটি পার হয়ে যাবার পর পরবর্তী রাতে সজীব পৌঁছে যায় রাজীবের কবরস্থানে এবং কবরে গিয়ে সে কবর জিয়ারত করে বুঝতে পারে আসলেই রাজীব মারা গিয়েছিল দুদিন আগে এবং সে তার বন্ধুকে হেল্প করার জন্য ফিরে এসেছিল সজীবের সাথে সর্বশেষ দেখা হওয়ার জন্য। আর এই ঘটনার পরবর্তী দিন সজীব চলে যায় তাদের বাড়িতে। সে আজও ভুলতে পারেনি এই ভয়াবহ স্মৃতি। তার কাছে আজও মনে হয় রাজীব যেন আজও তাকে কিছু একটা বলতে চাইছে, কিছু শোনাতে চাচ্ছে। এই হলো ঘটনা। কেমন লাগলো আজকের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এমনই সব ইন্টারেস্টিং গল্প আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি আমি Jeffrey Khan. সাথে থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভৌতিক রিভিউ চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো বিদায় নিচ্ছি।